الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على محبت وعلى آل سيدنا.
মাওলানা মুহাম্মদ।
লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, দয়া করে পার করিয়েন রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা একসাথে লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
খেলা মুমিন প্রেম খেলা রে মরার আগে মরণ বালা, রে খেলা মুমিন প্রেম খেলা রে মরার আগে মরণ বালা। হাওয়া জীবিত প্রাণ মরতে পারলে বাবা, জীবিত প্রাণ লে দূর হইত তোর মরণ জ্বালা। লা ইলাহা ভালো লাগে লা ইলাহা লা ইলাহা। কি যে সুন্দর মদিনা, আমরা যাইবার রাস্তা চিনি না। বলেন কি যে সুন্দর মদিনা, আমরা যাইবার রাস্তা। আমার মুর্শিদ চিনে ঠিকানা, বাইরে মুর্শিদ চিনে ঠিকানা, আমরা যাইব সোনার মদিনা। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু ইসমে জাতের জিকির সকল কলবে জরব দিয়া আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ দয়া মাওয়ায় তোমার কি বাবার আমার মনে লওয়াই। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ দয়া মাওয়ায় তোমার কি বাবার আমার মনে লয়। আল্লাহ গো আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে গো আমার, তোমার না দেখলে আমার জীবন কেমনে আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ দয়া তোমার কি বাবার আমার মনে লয়। আল্লাহ গো আল্লাহ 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 আল্লাহ। ওই পার হইতে বাজাও বাঁশি, এই পার আমার হইতে শুনি। আল্লাহ কেমন কইরা দিব পারি, কেমন কইরা দিব পারি আমি সাঁতার নাহি জানি গো। আল্লাহ আল্লাহ আমার মুর্শিদ দয়া মাওয়া আওয়াই তোমার দেখিবার আমার মনে লয়। আল্লাহ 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 কমল ডালে বৈশার দয়াল বাজাও আও রঙ্গের বাঁশি আল্লাহ আল্লাহ। সেই বাঁশির সুর শুনিয়া, সেই বাঁশির সুর শুনিয়া আমার কি যে হইয়া গো আমার মুর্শিদ দয়া মাওয়া তোমার দেখিবার আমার মনে লয়। আল্লাহ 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 তমল ডালে পয়সার দয়াল রোগে রোগের আগাই আল্লাহ আল্লাহ আল্লাহ। যৌবন কালে প্রেম শিখাইয়া, যৌবন কালে প্রেম শিখাইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। শিশু কালে প্রেম শিখাইয়া যৌবন কালে আমার মুর্শিদ দয়া মাওয়াই তোমার দেখিবার আমার মনে লয়। আল্লাহ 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 আমার মুর্শিদ দয়া মাওয়া তোমার দেখিবার আমার মনে লয়। মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন বহনেলো কাইলের মুর্শিদ, কোন বহনেলো কাইলে ও দয়াল আমায় কেমনে বইলা রইলে। আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মোহাব্বত নিয়া হইছে নম রওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাইরে মরলে গরে ফুরাই না, বাইরে মরলে গরে ফুরাই না, পাগল মন কেন বোঝে না, সময় থাকতে মাওলার চিনলা না। আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা তোমার অতি গয়া পওয়ান, তারা তোমায় মিলে মিশে পড়ায় দেখা পাওয়ান। আল্লাহ আল্লাহ। তারা আবার করবে দাফন, তারা আবার করবে দাফন, রাখব নিজ জঙ্গলায়, আপন বলতে কে নাই জগতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মানব জীবন ধন্য রে হইত, মানব জীবন ধন্য হইত, পাইলে দয়াল নবী রে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়ন কবে জানে, আপন নয়ন কবে জানে, নূর নবীকে আমরা দেখিব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। দুরুদ সালাম মিলাদ কিয়ামে, দুরুদ সালাম মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি রাখবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আম্মা বাদ। ঐতিহ্যবাহী মুসাগরা সৈয়দ বাড়ি ফাতেহা ইয়াজদমের বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি পীর সাহেব কেবলা আল্লামা হযরত মাওলানা মুস্তাফিজুর রহমান নোমান সাহেব মাদ্দাজুল আলিম, দেশ বরণ্য ওলামায়ে পীর মাশায়েখগণ, এলাকার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরাম, আবারও আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মাগফিরাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। নামাজ দুনিয়ার ফাঁসায় কাজ থেকে, অশৃঙ্খল কাজ থেকে বিরত রাখে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, এবং তোমরা অপবিত্র অবস্থায়, নাপাকি অবস্থায় ও পবিত্র অবস্থায় আমি আল্লাহর ইবাদতের দ্বারে কাছে আসবে। নামাজ তাহলে পবিত্র বানায়া দেয়, নামাজ মানুষকে অমানুষ থেকে মানুষ বানায়া দেয়। নামাজ এমন একটা ইসলামের মধ্যে প্রথম ইবাদতের স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, আউয়ালু মা হিসাবু, যে নবীজি বললেন যে সর্বপ্রথম আউয়ালু মা হিসাবু বিআবদিহি ইয়াউমাল কিয়ামতি সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব দিবে।
নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা নবীজির পিছনে নামাজ পড়েন। নামাজ যখন পড়েন, নবীজি সালাম ফিরানোর সাথে সাথে আব্দুল্লাহ ইবনে আনসারী আব্দুল্লাহ আনসারী দৌড়ে আবার গর্তের ভিতরে চলে যান। কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে, অতি সংকীর্ণ সময় রে বাবা। এ দরবারে যারা আসে দোয়া নেওয়ার জন্য আসে, ওয়াজের জন্য আসে না রে বাবা। ওলি আল্লাহর দরবার, আশেকদের আত্মার হুরাকের দরবার। এ বাবা আব্দুল কাদের জিলানী পীরদের পীর, যিনি কুল কায়নাতের বাদশা, যিনি সকল পীরেদের পীর, বেলায়েতের অধিকারী। দেখেন এই বেলায়েতের দরজা খোলা আছে। আমি আপনি আদবের সহবতে, তাজিমে মুহাব্বতে এবং পীরের সহবতে থাকার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আপনার আমার নামটা ওলি আল্লাহর দপ্তরে লেখা দেয়। আব্দুল্লাহ ইবনে আনসারী যখন নামাজ আদায় করেন, সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনার সাহাবী সবার শেষে জামাতের মধ্যে আসে, আবার সবার আগে জামাত থেকে চলে যায়, তার কারণটা কি? এ নবীজি একটা ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, শুনো শুনো শুনো, এই ব্যাপারটা আমি দেখব। সাহাবীদেরকে লইয়া নবীজি চলো আব্দুল্লাহ ইবনে আনসারীর বাড়িতে যাব। আব্দুল্লাহ ইবনে আনসারীর বাড়িতে যখন রওনা হয়ে গেলেন, যায়া আমার নবীজির সুন্নত হলো কারু বাড়িতে গেলে যখন যখন দরজা বন্ধ থাকে, যখন নীরবতা থাকে, তখন যাইয়া তিনবার সালাম দেওয়া। জুড়ে বলি সুবহানাল্লাহ। তিনবার যখন সালাম দিবেন, দেওয়ার পরে যখন উত্তর না আসে চলে আসবেন। মনে করবেন এই ঘরের মধ্যে লোকটা অথচ অন্য কোনো কাজের মধ্যে ব্যস্ততা রয়েছে। বাবা নবীজির শিক্ষা, যখন আব্দুল্লাহ ইবনে আনসারী নবীজি যখন বাড়ির মধ্যে গেলেন, যাওয়ার পরে ওই গর্তটার ভিতরে, ওই বাড়িটার ভিতরে নবী যখন তিনবার সালাম দিলেন, কোন উত্তর আসে নাই। বাবারা, উত্তর যখন আসে নাই, নবীজি চলে আসতেছেন। আব্দুল্লাহ ইবনে আনসারী নবীর কণ্ঠ মুবারকের কথা শুনে চোখের পানি ছেড়ে কান্দে গর্তের ভিতরে। অনেক দূর যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আনসারী গর্তের থেকে বের হয়ে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি একটু দাঁড়ান। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আদার গড় তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার গড় তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তোড়ানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে আনসারীর বাবা নবীকে একটা ডাক দিয়ে বললেন, নবী গো, নবীজি একটু দাঁড়ান। নবীজি দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে সাহাবী আব্দুল্লাহ ইবনে আনসারী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি ক্ষমা করবেন। নবীজি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়ান, নামাজ যখন জামাত আরম্ভ করেন, নামাজের মধ্যে আমি সবার শেষে আসি, কারণ কি জানেননি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আমার বিবির একটা জামা, একটা কাপড়, একটা কাপড় আমি যখন নামাজ পড়ি, নামাজ পড়ে আসা যখন বিবিকে দেই, বিবি এই কাপড় পরিধান করে নামাজ আদায় করে। বাবারে, আমার তোমার কত কাপড় মসজিদে আজান হলে দেখা যায়, মসজিদরা খালি থাকে রে বাবা। যখন আব্দুল্লাহ ইবনে আনসারী যখন নামাজ এই বিবিকে কাপড় দেওয়ার পরে বিবি নামাজ পড়ে, নবী গো, ও মায়ার নবীজি, ও দয়াল নবীজি, আমি যখন কাপড়টা দেই আমার বিবি পরিধান করে নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কাপড় দুইজনে পরিধান করি। যখন এমন সময় আল্লাহর নবীর কথা শোনার পরে, আব্দুল্লাহ ইবনে আনসারীর কথা শোনার পরে নবীজি চক্ষু মুবারকের পানি মুবারক ছেড়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে আনসারী রে, এখন সাহাবীরা শুনতে পেরেছে, তুমি কেন আগে আসো, আবার কেন আবার তুমি কেন পরে আসো, আবার কেন আগে চলে যাও? একটা জবাব যাইয়া তুমি তোমার বিবিকে দাও, দেওয়ার পরে তোমার বিবি পরিধান কইরা এই প্রত্যেক ওয়াক্ত নামাজ আদায় করে চিল্লায়া বলে সুবহানাল্লাহ। আমার আপনার নামাজ দরকার আছে কি নাই? যে নবী ইসলামের জন্য এত কষ্ট করল, কেন নবীজি বললে, সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ নামাজ পড়লে কি হবে? কই নামাজ পড়লে কি হয় জানো? দেহের মধ্যে গুনাহ হইলে, দেহের মধ্যে ময়লা লাগলে এই ময়লা সাফ করতে হলে সাবান, সোডা, ব্লিচিং পাউডার অথবা জামার মধ্যে ময়লা হলে দূর করা যায়, কিন্তু অন্তরের মধ্যে যখন গুনাহ হয়ে যায়, আল্লাহ পাকের জিকির এবং তুমি যখন নামাজ আদায় করবা, তুমি যখন নামাজ পড়বা, আমার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে যখন তোমার সেজদা পড়ে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার এই সেজদাকে কবুল করে অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সাহাবীরা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, নামাজ যখন পড়ব, নামাজ আদায় করার পরে গো নবী কি হবে? আর কই নামাজ পড়বা, দেখো আমার আমার খুচরা খানার আমার খুচরা খানার সম্মুখে তোমরা একটা পুকুর দেখতে পারছো। এই পুকুরটার মধ্যে যদি সাহাবীরা রে কোন ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে, তার দেহের মধ্যে কোনো গুনাহ থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার দেহের মধ্যে কোনো গুনাহ থাকবে না। ও সাহাবীরা, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, মসজিদে যখন পাঁচবার আজান হবে, পাঁচবার যখন তুমি ওযু কইরা নামাজের জন্য মসজিদে চলে যাইবা, ও সাহাবীরা, আমার কোন উম্মত যদি পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওই ব্যক্তির আমল নামায় কোনো গুনাহ থাকবে না। আর জোরে বলি সুবহানাল্লাহ। আমার আপনার নামাজের দরকার আছে রে বাবা। আল্লাহ যেন সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। আর জোরে বলে আমিন। বলে আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।